অনেক আলোচনার পর হতে যাচ্ছে মোদী ট্রাম্প বৈঠক তেরোই ফেব্রুয়ারি হতে যাচ্ছে এই বৈঠকটি আমাদের আগ্রহ মোদি ট্রাম্প আলোচনার বিষয় হিসেবে থাকছে বাংলাদেশ বাংলাদেশ বিষয় কি নিয়ে আলোচনা হবে দুই নেতার মধ্যে খবর হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গে মোট পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করবেন ওই পাঁচটি বিষয়ে দুই দেশের পরবর্তী যৌথকরণীয় ঠিক করা হবে এই বৈঠকে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেয়ার পর ভারত ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক হয়েছিল এরপর সাতাশে জানুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে টেলিফোনে কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই নেতার ফোনালাপ নিয়ে বিবৃতিও দেয় হোয়াইট হাউস যেখানে আলোচনাটিকে ফলপ্রসূ হিসেবে দাবি করা হয়েছে এরপর থেকে দুই নেতার মুখোমুখি বৈঠক আয়োজনের চেষ্টা করছিল দেশ দুটির পররাষ্ট্র মন্ত্রণালয় বিশেষ করে ট্রাম্পের ট্রানজিশন টিমের বেশ কয়েকজন সদস্য বৈঠকটি আয়োজনের চেষ্টা করেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স চার ফেব্রুয়ারি নিশ্চিত করেছে ট্রাম্প আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরের জন্য নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন সংবাদ মাধ্যমটি বলছে ঠিক যখন যুক্তরাষ্ট্র থেকে আঠারো হাজার অবৈধ ভারতীয় অভিবাসীকে সামরিক বাহিনীর বিমানে করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে তখন ভারতীয় প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানালেন মার্কিন প্রেসিডেন্ট একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে প্রথমে ফ্রান্স সফরে যাবেন নরেন্দ্র সেখান থেকে ফেব্রুয়ারি সন্ধ্যায় তিনি ওয়াশিংটন ডিসিতে পৌঁছাবেন চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত তিনি ওয়াশিংটনে থাকবেন তেরোই ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন মোদীর জন্য নৈশভোজের আয়োজন করতে পারেন ট্রাম্প দুই নেতার বৈঠকে দ্বিপাক্ষিক ও আঞ্চলিক বিষয়ে আলোচনা হবে যুক্তরাষ্ট্র ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার দুই হাজার তেইশ অর্থ বছরে দুই দেশের মধ্যে বাণিজ্য একশো বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে সূত্র খবর দ্বিপাক্ষিক বিষয়ের মধ্যে আসন্ন আলোচনায় দু দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ সামরিক শক্তি বাড়ানো প্রযুক্তিগত সহযোগিতা ভারতীয়দের জন্য ভিসায় আরো ছাড় এসব নিয়ে কথা হবে বিশেষ করে ভারতকে আরো বেশি প্রতিরক্ষার সরঞ্জাম কেনার জন্য চাপ দেবেন ট্রাম্প তবে আমাদের মনোযোগ ট্রাম্প ও মোদির মধ্যকার আলোচনার আঞ্চলিক ইস্যু নিয়ে নয় নির্দিষ্টভাবে বললে বাংলাদেশ ইস্যু নিয়ে খবরে বলা হয়েছে চীনকে মোকাবেলায় যুক্তরাষ্ট্রের কৌশলগত অংশীদার ভারত ভারত ও প্রশান্ত মহাসাগর অঞ্চলে চীনের প্রভাব কমাতে দিয়ে খেলা শুরু করতে চায় কারণ এই অঞ্চলের গুরুত্ব এখন ভারতকে যুক্তরাষ্ট্রের কাছে সবচেয়ে বেশি তার কারণও আছে পরিসংখ্যান বলছে বৈশ্বিক জিডিপির ষাট শতাংশের উৎস এখন এই অঞ্চলে যেখানে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ হাজার বিলিয়ন ডলারে পৌঁছে গেছে ট্রাম্পের পররাষ্ট্র দপ্তরের খবর হলো ভারত প্রশান্ত মহাসাগরীয় কৌশলে ওয়াশিংটন আঞ্চলিক নেতা হিসেবে ভারতের ভূমিকাকে সমর্থন করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে এই আঞ্চলিক ইস্যুটি ট্রাম্প ও মোদের আলোচনায় গুরুত্বপূর্ণ একটি ইস্যু বাংলাদেশ ভারতের পক্ষ থেকে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু এটি সূত্রগুলো বলছে ট্রাম্পের সাথে মোদীর বৈঠকে বাংলাদেশের যেসব ইস্যু নিয়ে আলোচনা হবে সেগুলো নিয়ে এরই মধ্যে দুই দেশের পর্যায়ে বৈঠকে আলোচনা হয়েছে জানুয়ারিতে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং মার্কো রুবিও এ নিয়ে হোমওয়ার্ক রেখেছেন এখন মোদী আর ট্রাম্প বসে ঠিক করবেন কতটা এবং কিভাবে সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করা হবে ট্রাম্পের সামনে বাংলাদেশ নিয়ে আলোচনার জন্য ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঁচটি বিষয়ে নোট তৈরি করা হয়েছে প্রথম ইস্যু হলো জঙ্গি তৎপরতা বাংলাদেশের কারা অধিদপ্তরের তথ্য মতে আগস্টের আগে পরে জেল ভেঙে পালিয়ে যাওয়া সত্তর জঙ্গি এখনো ধরা বাইরে এছাড়া পাঁচ আগস্টের পরে জামিনে মুক্তি পেয়েছে একশো চুহাত্তর জন জঙ্গি অনেক আবার জোর করে কারাগার থেকে বের করে আনার চেষ্টাও করা হয়েছে চার ফেব্রুয়ারি এক জঙ্গিকে ছেড়ে দিতে কাশিমপুর কারাগারের জেলারকে কে করেছে জঙ্গি বাহিনী দেশের উনসত্তরটি কারাগার নিরাপত্তার ঝুঁকিতে আছে বলে জানিয়েছে কারা অধিদপ্তর এসব জঙ্গিরা আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে বলে ভারতের আশঙ্কা মার্কিন দপ্তরের একই ধরনের অভিযোগ পাঠিয়েছে আরাকান আরবিও সংগঠনটির আন্তর্জাতিক দপ্তর গ্লোবাল আরাকান নেটওয়ার্ক তেইশে জানুয়ারি একটি রিপোর্ট পাঠিয়েছে সেই রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশের জেল পলাতক জঙ্গিরা মিয়ানমার বাংলাদেশ সীমান্তে অবস্থান করতে পারে সবশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হলো নয়টি এর মধ্যে দুটি সংগঠন আবার যুক্তরাষ্ট্রের কালো তালিকাভুক্ত সূত্রগুলো বলছে মোদি ও ট্রাম্পের বৈঠকে এসব জঙ্গি সংগঠনের যেসব সদস্য পলাতক তাদেরকে গ্রেপ্তারের জন্য বাংলাদেশ সরকারকে চাপ প্রয়োগের বিষয়ে আলোচনা হবে দ্বিতীয় ইস্যু হল সরস ও ওপেন সোসাইটি ফাউন্ডেশনের তৎপরতা বিশ্বব্যাপী ট্রাম্পের ঘোষিত একজন শত্রু হল জর্জ সোরস ট্রাম্প ও তার টিমের দীর্ঘদিনের অভিযোগ জর্জ প্রতিষ্ঠান ওপেন সোসাইটি ফাউন্ডেশন বিশ্বব্যাপী ট্রাম্পকে যারা সহায়তা করছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে ক্ষমতায় আসার আগে থেকে ডিপেস্টের ধ্বংসের যে রব ট্রাম্প তুলেছিল তার মূল টার্গেট এর বাহিনী বিশেষ করে ওপেন সোসাইটিকে ধ্বংস করা ট্রাম্পের মতো ভারতের এক শত্রু সোরস ও ওপেন সোসাইটি ফাউন্ডেশন দক্ষিণ এশীয় আঞ্চলিক রাজনীতিতে ট্রাম্প ও মোদির অন্যতম মাথা ব্যথা এখন জর্জ সোরসের ছেলে অ্যালেক্স সোরসের তৎপরতা তিরিশে জানুয়ারি বাংলাদেশে ঝটিকা সফরে এসেছিলেন অ্যালেক্স বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে অ্যালেক্সের বাবা জার্স রোসের সাথে ডক্টর ইউনুসের সম্পর্ক অনেক আগের ভারতীয় দপ্তরের সূত্রগুলো বলছে অ্যালেক্স রোজ বাংলাদেশে অবস্থানকালে ডিপেস্টেটের স্থানীয় কয়েকজন খেলোয়াড়ের সাথেও বৈঠক করেছিলেন সরোস ও ডিপেস্টেটের তৎপরতা নিয়ে আলোচনা হবে মোদি ট্রাম্প বৈঠকে তৃতীয় ইস্যু হলো সংখ্যালঘু নির্যাতন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ইস্যুটি ট্রাম্পের কাছে নতুন নয় নির্বাচনে যখন লড়ছিলেন ট্রাম্প তখনই তিনি নিজের এক্স স্যান্ডেলে এ নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন ভারতের পক্ষ থেকেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে সংখ্যালঘু নির্যাতন নিয়ে বেশ কয়েকবার অভিযোগ করা হয়েছে এবার মোদি ট্রাম্প বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হবে সংখ্যালঘুদের সুরক্ষার জন্য বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগ করতে মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুরোধ করা হবে নির্বাচন। ভারত ও যুক্তরাষ্ট্র দ্রুত একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর হোক ইতিমধ্যে দেশ দুটি কূটনৈতিক পর্যায়ে এই বার্তাটি বাংলাদেশ সরকারকে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা পালায় বদলের পরই বাংলাদেশে দেশটির ঘোষণা দিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করা শুরু করেছেন কিন্তু সরকারি পৃষ্ঠপোষকতায় ছাত্রদের রাজনৈতিক দল গঠন নির্বাচনের সুনির্দিষ্ট রোডবাব ঘোষণা না করা এসব ইস্যুতে দেশের মানুষের মতো কূটনৈতিক মহলও সরকার নিরপেক্ষতা নিয়ে সন্দিহান আবার যুক্তরাষ্ট্রের দপ্তর থেকে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের বিষয়ে করা আপত্তির কথা এরই মধ্যে জানিয়ে দেওয়া হয়েছিল কিন্তু তারপরও সরকারের দায়িত্বশীল কয়েকজন ব্যক্তির পক্ষ থেকে একই ইস্যুতে কথা বলা হচ্ছে এ বিষয়ে ভারত যুক্তরাষ্ট্র যৌথভাবে সক্রিয় হওয়ার সিদ্ধান্ত হতে পারে মোদি ট্রাম্প বৈঠকে সবশেষ ইস্যু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনাকে দিল্লি থেকে ফেরত চেয়েছে দূরত্ব বেড়েছে আবার আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকাকে কেন্দ্র করে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অনেকেই ভারত বিরোধী ফায়দা লুটছে বিষয়টি নিয়ে দিল্লি চায় মার্কিন মধ্যস্থতা খবর হলো সংখ্যালঘু নির্যাতন মানবাধিকার লঙ্ঘন আর নির্বাচন ইস্যুকে কার্ড হিসেবে ব্যবহার করার প্রস্তাব থাকবে মোদী ট্রাম্প বৈঠকে এই তিন ইস্যু দিয়ে সোরসার শেখ হাসিনার ইস্যুতে ইনুর সরকারকে বাগিয়ে আনা হবে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপয় থাকুন দেখা হবে আগামী পর্বে